আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বরিশাল। বরিশাল এসে এইখানে খুব সুন্দর পানের বর দেখা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে সুন্দর এক খাল, এর মধ্যে নদী বয়ে গিয়েছে এই খালের মধ্যে দিয়ে। এই জায়গাটা দেখতে খুব সুন্দর মনোরম পরিবেশ, যদিও দেখার মতো খুব জায়গা। উপরে বড় বড় গাছ, তার পাশাপাশি মাঝখানে বড় এক রাস্তা, রাস্তার মধ্যে চলাচলের জন্য খুব সুন্দর একটা জায়গা। আমরা চলে আসলাম প্রিয় দর্শক, চলুন দেখা যাক সামনের দৃশ্যগুলো। প্রিয় দর্শক, এখানে তাল গাছ দেখা যাচ্ছে, বরিশালের সীমান্ত। খুব সুন্দর জায়গা দেখার মতো। হ্যালো ভিউয়ার্স, এই যে এখানে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে চলে আসলাম বরিশালের ভিতরে। তো এসে দেখা যাচ্ছে যে এখানে খুব সুন্দর রাস্তার পাশে অনেক ধরনের গাছগাছালি হয়ে আছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে বড় একটা খেলার মাঠ আছে, এটা ক্ষেত, এখানে মানুষ ধান টান বুনে। আপনারা দেখতে পারতেছেন এখানে আসার পরে এই যে জায়গাগুলো যে দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশের সম্বন্ধে আমরা হাঁটাচলা করতেছি।
রাস্তাটা সুন্দর আছে না, ভালোই লাগে না? খালি পানিগুলো ছোট। ওই সামনে রাস্তা, আপুর বাসায় তাই গেছি। আরে আরে যে চারিদিকে আপুর বাসা বড় প্রতিবন্ধীর মতো কি ভিডিও করা শুরু করছে, প্রতিবন্ধীর মতো। জঙ্গল মঙ্গল কি ভিডিও করে।
الله أكبر الله أكبر الله أكبر
কচুরি ফুলগুলো সুন্দর আছে।
أكبر.
সাথে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن
ওখানে আমাকে বাসা ওই জায়গা, দুই সাইডের মতো আমাকে বাসা।
حي على الصلاة. حي على الصلاة.
লুঙ্গি না, লুঙ্গি একটা পরছে, কি অবস্থা পড়লে কিন্তু।
حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
গেবি গেবি গেবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না, ব্যথা তো।